অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে আজকে পাঠ করব গঙ্গাদাস বিপ্র এবং মুরারি গুপ্তের সম্পর্কে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গঙ্গাদাস বিপ্র। নবদ্বীপের আরেক গঙ্গাদাস, গঙ্গাদাস গোসাই। কি কারণে কে জানে রাজরোষে পড়েছে গঙ্গাদাস। ভেবেছে রাত্রিযোগে সপরিবারে পালাবে নৌকো করে, নবদ্বীপ ছেড়ে যাবে জন্মের মতো। গঙ্গাদাস সপরিবারে এলো খেয়াঘাটে। দেখল কোথায় একটা নৌকা নেই, চারিদিক অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার। কি করবে, কোথায় যাবে, নবাবের গ্রাস থেকে কি করে পরিবারকে বাঁচাবে, পথ পেল না গঙ্গাদাস। ভগবানকে ডাকতে লাগলো, পরিত্যক্ত অসহায়ের মতো কাঁদতে লাগলো আকুল হয়ে। কোনো সাড়া নেই, শব্দ নেই, এতটুকু একটু আলোড়ন নেই তরঙ্গে। গঙ্গাদাস ঠিক করল গঙ্গায় ডুবে আত্মহত্যা করবে। তবু সমস্ত নিথর পাথর। তারপর গঙ্গাদাস সত্যি সত্যি জলে নামল। ওই একটা নৌকো আসছে না? নৌকোই তো, খালি নৌকো, আর তার দিকেই তো আসছে। গঙ্গাদাস ডাক দিল, মাঝি ভাই, আমাদের পার করে দাও। মাঝি জিজ্ঞেস করলে, কত দেবে? 1 টাকা আর এক জোড়া কাপড়। কি রাজি? চলো। মাঝি গঙ্গাদাসকে সপরিবারে পার করে দিল। কে এক নিমাই পণ্ডিত শ্রীবাসের ঘরে বিষ্ণুখট্টায় বসে মহাপ্রকাশ করেছে খবর পেয়ে দেখতে গেল গঙ্গাদাস। প্রভু বললেন, তুমি সেই গঙ্গাদাস না? গঙ্গাদাস স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। কি, আমাকে চিনতে পারছ না? গঙ্গাদাস আরও অবাক মানল। কোনোদিন এই দিব্যকান্তি সুপুরুষকে সে সচক্ষে প্রত্যক্ষ করেছে ভাবতে পারল না। সেদিন সেই নৌকোর মাঝিকে মনে নেই? কোন নৌকো, কে মাঝি? সেই যে বিপন্ন হয়ে ঘাটে বসে কাঁদছিলে, ডাকছিলে আমাকে, আমার সাড়া না পেয়ে ডুবে মরতে নেমেছিলে নদীর মধ্যে, কি মনে পড়ছে না? আর অমনি আমি সেই নৌকো নিয়ে হাজির হয়েছিলাম। আপনি, তুমি, তুমি সেই? হ্যাঁ, আমি সেই জীবন্তরীর কর্ণধার। তোমার কান্না শুনে নেমে এসেছিলাম বৈকুণ্ঠ থেকে। কিন্তু শোনো, পাড়ের মাসুল অত কম দিতে চেয়েছিলে কেন? গঙ্গাদাস নিশ্চল পাথরের মতো দাঁড়িয়ে রইল। মোটে একটি টাকার একজোড়া বস্ত্র। শোনো, আমার আরও বেশি চাই। মনের সমস্তটুকু আকুলতা, প্রাণের সমস্তটুকু অনুরাগ। কি পারবে না দিতে?
গঙ্গাদাস পারকর্তার পায়ের কাছে মূর্ছিত হয়ে পড়ল। সেই থেকে গঙ্গাদাস প্রভুর একান্ত ভক্ত, সেই থেকে গঙ্গাদাস প্রভুর নবদ্বীপ লীলার অন্তরঙ্গ সহচর। জগাই মাধাইয়ের উদ্ধারের পর প্রভু যখন তাদেরকে নিয়ে বসলেন রুদ্রকক্ষে, তখন সেখানে গঙ্গাদাস। কীর্তনান্তে গঙ্গায় যে জলকেলি হলো সেখানে গঙ্গাদাস। চন্দ্রশেখরের ঘরে যে অভিনয় হলো সেখানেও গঙ্গাদাস। কাজী দমনের দিন নগর কীর্তনেও গঙ্গাদাস। তারপর যখন শুনল প্রভু সন্ন্যাস নিয়ে নীলাচলে যাচ্ছেন, তখন গঙ্গাদাস অজোর চোখে কাঁদতে বসল, হে আমার মানব জন্মতরীর মাঝি, আমার খেয়ার কর্ণধার, আমাকে সঙ্গে করে নিয়ে যাও। গঙ্গাদাস প্রভুকে 16 আনা মাসুল দিয়েছে, দিয়েছে তার সমস্ত প্রাণের আচ্ছাদন। মুরারি গুপ্ত। মুরারির জন্ম শ্রীহট্টে বৈদ্যবংশে, পরে নবদ্বীপবাসী। নিমাইয়ের চেয়ে বয়সে বড়, কিন্তু সহ অধ্যায়ী। গঙ্গাদাসের টোলে দুজনে পড়ে একসঙ্গে, নম্র নির্বিরোধ। পড়তে বসে নিমাইয়ের কত আটোপটঙ্কার প্রভু মুরারি কিন্তু প্রত্যুত্তর করে না, স্তব্ধ হয়ে বসে শোনে। ভাবে নিমাইয়ের একখানা চরিতকথা লিখলে কেমন হয়। কিন্তু নিমাই যখন বালক তখন তার প্রতি আকৃষ্ট হয়নি মুরারি। সে তখন জ্ঞানমার্গের অদ্বৈতবাদী। তার মন্ত্র তখন না হং নয়, তার মন্ত্র তখন সো অহং, আমি কেউ নই, আমি সেই। তর্কেই তখন তার প্রতিষ্ঠা, অনুগতিতে নয়। আর তর্ক করতে করতে এমন অভ্যেস হয়ে গিয়েছে যে যখন একা একা পথ চলে তখনও কাল্পনিক প্রতিপক্ষের উদ্দেশ্যে হাত নাড়ে, মুখ নাড়ে, শাস্ত্র ব্যাখ্যা আওড়ায়। পথের মধ্যে হঠাৎ সেদিন পিছন থেকে কে হেসে উঠল। মুরারি তাকিয়ে দেখল নিমাই তার অঙ্গভঙ্গির নকল করে খুব হাত মুখ নাড়ছে আর সঙ্গীদের লক্ষ্য করে অর্থহীন প্রলাপ বকছে। এ কি হচ্ছে শুনি? মুরারি তেরে গেল। জ্ঞানমার্গ হচ্ছে বলেই নিমাই ছুট দিল। সঙ্গে সঙ্গে বালকের দল উধাও। জগন্নাথের ঘরে দেখি এক অপদার্থ জন্মেছে। মুরারি দারুণ বিরক্ত হল। দাঁড়াও, তোমার জারিজুরি গুঁড়ো গুঁড়ো করে দিই। দুপুরে খেতে বসেছে মুরারি, হঠাৎ কে গম্ভীর কণ্ঠে তার নাম ধরে ডেকে উঠল। মুরারি ভাবল কোনো সম্ভ্রান্ত প্রৌঢ় ব্যক্তি বুঝি তার সঙ্গে দেখা করতে এসেছে, হয়তো বা কোনো শাস্ত্র ব্যাখ্যার সূত্র জানতে। ব্যস্ত হয়ে উঠল মুরারি, দেখো তো কে এলো। আর দেখতে হলো না, বালক নিমাই এসে উপস্থিত। এ কি তুমি? মুরারি অবাক হয়ে গেল। এ বালক অমনি গম্ভীর কণ্ঠে তাকে ডেকে উঠল নাম ধরে। এ কি পরিহাস না তিরস্কার?
তুমি এখানে কি করতে এসেছো? তবু একবার গর্জে উঠল মুরারি। কি করতে এসেছি? তোমার ভোজনের অন্ন নষ্ট করে দিতে এসেছি। দেখি কোন ব্রহ্ম তোমাকে রক্ষা করে, বলে চোখের পলকে ভোজনের থালা অসুচি করে দিয়ে ছুট দিল নিমাই। ধর ধর, কেউ নিমাইকে ধরতে পারল না। দূর থেকে বালক পুরুষস্বরে বললে, ওসব হাত নাড়া মাথা নাড়া ছাড়ো, জ্ঞানকাণ্ড ফেলে দাও, ছেড়ে দাও কূটতর্ক, জীবে আর ব্রহ্মে ভেদ করো, ধরো ভক্তির পথ, অনুভূতির পথ। মাথায় হাত দিয়ে বসে পড়ল মুরারি, তাকে ভাবনায় ধরল। মুরারির মনে ভক্তিরস সিদ্ধ হয় না। অদ্বৈতকে বলছেন গৌরহরি, অধ্যাত্ম ভাবনার রসুনের গন্ধ তাতে লেগে আছে, নইলে কিনা এখনও তার যোগ বাশিষ্ঠে আগ্রহ। অধ্যাত্ম যোগের দোষ কি জিজ্ঞেস করলেন অদ্বৈত। যার ভগবান হরিতে ভক্তি আছে, সে তো অমৃতের সাগরে খেলা করে, তার আবার খালের জলে সাঁতার কাটার দরকার কি? ক্রমে ক্রমে নিমাইয়ের ঘনিষ্ঠ সংস্পর্শ থেকে থেকে মুরারির মধ্যে জাগল দাস্যভাব। ভগবান সেব্য, আমি তার সেবক, ভগবান প্রভু, আমি তার ভৃত্য, এইভাবেই দাস্যভাব, জীবের স্বরূপগতভাবেই দাস্যভাব। এক কৃষ্ণ সর্বসেব্য জগত ঈশ্বর, আর যত সব তার সেবক অনুচার। কিন্তু মুরারির দাস্য শ্রীরামচন্দ্রে। একদিন মুরারির গৃহে গৌরাঙ্গ কীর্তন করতে এলেন। বললেন, মুরারি, তোমার রঘুনাথের প্রশস্তি শোনাও। নিজেই রঘুবীর অষ্টক লিখেছে মুরারি। মুরারি তো ভাষ্যকার বা বৈয়াকরণ নয়, প্রভুর প্রভাবে মুরারি তো কবি। নিজের লেখা রামস্তোত্র পড়ে শোনালো মুরারি। গৌরাঙ্গ বললেন, মুরারি তুমি রামদাস, বলে মুরারির কপালে রামদাস কথাটি লিখে দিলেন স্বহস্তে। মুরারি ভাবল প্রভুই তার ইষ্টদেব, নবদুর্বা দলশ্যাম রাম। কিন্তু হঠাৎ প্রভুর একই নির্দেশ, মুরারি কৃষ্ণ ভজনা করো, কৃষ্ণ চিন্তাই জীবের একমাত্র চিন্তা। কি বলছো? মুরারি স্তব্ধ বিস্ময়ে তাকালো প্রভুর দিকে। কৃষ্ণ? হ্যাঁ, কৃষ্ণই ভগবান, কৃষ্ণই সর্বাশ্রয়, তাকে ধরো। তুমি এই কথা বলছো? মুরারির ঘোর কাটে না। শেষকালে কৃষ্ণকে ধরব? হ্যাঁ, কৃষ্ণ বিনা ধ্যান নেই, কৃষ্ণ বিনা উপাসনা নেই। তুমি যখন বলছো তখন তোমার বাক্য শিরোধার্য করব। মাথা পেতে আদেশ মেনে নিল মুরারি। আমি তোমার দাস, তোমার বাক্য লঙ্ঘন করি কি করে? মুখে রাজি হয়ে এলো বটে, কিন্তু মুরারির মনে সুখ নেই। তার হৃদয়ের ধন রঘুনন্দনকে সে ছাড়বে কি করে? হে রাম, আমার রঘুনাথ, তোমাকে আমি কেমন করে বিসর্জন দেব? তোমার জায়গায় আর কাকে এনে বসাবো? তোমাকে যদি ছাড়তে হয় তাহলে এই অসাড় দেহ থেকে আমার প্রাণও আজ ছেড়ে যাক।
সমস্ত বিনিদ্র রাত্রি কেঁদে কেঁদে ক্ষয় করল মুরারি। প্রভাত হলে প্রভুর পায়ে এসে পড়ল, বললে, তোমার আদেশ অমান্য করি আমার এমন সাধ্য নেই, কিন্তু আমি যে আমার রামের পায়ে মাথা বিকিয়ে দিয়েছি তাকেও তো ছাড়তে পারি না, না কিছুতেই না। এখন এর উপায় কি বলো? তুমিই বলো। প্রভুর মুখে মৃদু মৃদু হাসি। এর একমাত্র উপায় আছে, সে উপায় মৃত্যু। মুরারি প্রভুর পায়ের উপর লুটিয়ে পড়ল, আমাকে কৃপা করো, আমাকে তোমার সামনে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে দাও, তবে মোরে এই কৃপা করো দয়াময়, তোমার আগে মৃত্যু হোক, যাওক সংশয়। প্রভু মুরারিকে ধুলোর থেকে বুকে তুলে নিলেন, বললেন, মুরারি, কেন তুমি তোমার রামকে ছাড়বে? তোমার ভাব নিষ্ঠা পরীক্ষা করবার জন্যই তো কৃষ্ণ ভজনের প্রস্তাব করেছিলাম। তুমি যে আমার কথাতেই তোমার রামকে ছেড়ে দাওনি, তোমার এই ভজন দৃঢ়তাকে প্রশংসা করি। রাম, রামই তোমার শ্যাম মূর্তি। এরপর মুরারি আর ফিরল না, গৌরাঙ্গের পায়ে সর্বস্ব বিলিয়ে দিল। প্রভু, আমাকে তোমার চরণ থেকে ছাড়িয়ে দিলেও আমি যেন তোমার চরণ না ছাড়ি, আমাকে দাও সেই সেবা শক্তি। মহাপ্রকাশের সময় প্রভু বললেন, মুরারি, আমার রূপ দেখো। মুরারি দেখল বীরাসনে রামচন্দ্র বসে আছেন, বামে সীতা, দক্ষিণে লক্ষ্মণ, বানর দল চারদিকে দাঁড়িয়ে স্তব করছে। মূর্ছিত হয়ে পড়ে গেল মুরারি। প্রভু বললেন, মুরারি, বর চাও, জন্মে জন্মে যেন তোমার চরণে রতি থাকে, যেখানে যেখানে তোমার সপার্ষদ অবতার হবে সেখানে সেখানে যেন তোমার দাস হয়ে থাকতে পারে। প্রভু বললেন, তাই হবে। শ্রীবাস মন্দিরে সেদিন আবার চতুর্ভুজ মূর্তি ধরলেন প্রভু। হুঙ্কার দিয়ে ডাকলেন গরুড়কে, কই আমার বাহন গরুড় কই? আমি তোমার বাহন, আমি তোমার গরুড়। মুরারি ছুটে এলো, দুই হাতে ধরে প্রবল শক্তিতে প্রভুকে কাঁধে তুলে নিল, সমস্ত অঙ্গন ঘুরে বেড়ালো পাক দিয়ে। আর কিছু নয়, শুধু দাস্য শক্তিতে তোমাকে বয়ে নিয়ে বেড়াবো। সমস্ত জীবন তুমি আমার দাস্যের উপর, দৈন্যের উপর আরোহণ করে থাকবে। ধন কুল প্রতিষ্ঠায় কৃষ্ণ নাহি পাই, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। বাড়ি ফিরে এসে স্ত্রীকে বললে, খেতে দাও। স্ত্রী থালায় করে অন্ন পরিবেশন করল স্বামীকে। কিন্তু মুরারির একই আচরণ, ঘি দিয়ে ভাত মেখে সে নিজের মুখে তুলছে না, মাটিতে ফেলছে আর বলছে, কৃষ্ণ খাও। স্ত্রী তার স্বামীকে চেনে, তার স্বামী মহাভাগবত চৈতন্য বিহ্বল, তাই থালায় যত ভাত কম হয় তত আবার সে পরিবেশনে পূরণ করে। সকালবেলা গৌরাঙ্গ এসে হাজির। বলো কি করতে হবে? সেবা তৎপর মুরারি উন্মুখ হয়ে দাঁড়ালো।
ওষুধ দাও। কেন, কি হয়েছে? অজীর্ণ। সে কি, কি খেয়ে তোমার অজীর্ণ হলো? রাশি রাশি ভাত খেয়ে, ঘিয়ে মাখা ভাত। এত ভাত খেলে কোথায়? তুমি জানো না কোথায় খেলাম? তোমার না হয় বাহ্যজ্ঞান ছিল না, তোমার পতিব্রতা স্ত্রী জানে। যত ভাত তুমি কৃষ্ণ খাও বলে মাটিতে ফেলছিলে, তত ভাত আমাকে নির্বিকারে খেতে হয়েছে। তোমার দেওয়া অনুরাগের অন্ন ফেলি কি করে? এখন দাও, ওষুধ দাও। কি ওষুধ, কি ওষুধে তোমার অজীর্ণ সারবে? শুধু জলে, ভক্তি রসে। কই তোমার জলের কলসি কোথায়? প্রভু কলসির জল সব খেয়ে নিলেন। বললেন, তোমার কলসি ভক্তিরসে ভরা, সেই ভক্তি একমাত্র ওষুধ। যার অন্নে অজীর্ণ তার জলেই আবার মহৌষধ। অন্ন আর জল দুই ভক্তিতে সুস্বাদু, ভক্তিতে সুশীতল। না বুঝি কৃষ্ণের লীলা কখন কি করে, এই গড়ে তুলছে, এই আবার ভেঙে দিচ্ছে, এই ভরতে ভরতে শূন্য করে দিচ্ছে, এই আবার সর্বশূন্যকে উদ্বেল করে তুলছে। যে সীতার জন্য রাবণকে সবংশে মারছে, সেই সীতাকেই আবার ফিরে পেয়ে পাঠাচ্ছে বনবাসে। কখন তার আবির্ভাব হবে, কখন বা তিরোভাব, কেউ বলতে পারে না। আমাদের প্রভুই বা কবে অন্তর্ধান করবেন কে বলবে? কিন্তু প্রভুর অন্তর্ধানের পরেও বেঁচে থাকব এ অসহ্য। তার জীবদ্দশায় আমার মৃত্যু ঘটুক। মুরারি একটা ধারালো কাটারি তৈরি করালো, ঘরের মধ্যে রেখে দিল লুকিয়ে। রাত হলেই গলায় বসাবো। রাত হতে পারল না, তার আগেই সর্বভূত হৃদয় বিশ্বম্ভর মুরারির দরজায় এসে দাঁড়ালেন। মুরারি, আমার একটা কথা রাখবে? সে আবার একটা কথা? নিশ্চয়ই রাখবো। আমার শরীর কেন শুধু তোমার জন্যে? ঠিক বলছো, পরীক্ষা করে দেখো। তোমার কাটারিখানা দাও। কাটারি? মুরারি আকাশ থেকে পড়ল। আত্মহত্যা করবার জন্যে যে কাটারিখানা গড়িয়ে এনেছ সেইখানা। এসব বাজে কথা তোমাকে কে বললে? মুরারি চাইল পাশ কাটাতে। এমন কথা নেই যা আমি জানা জানি। কে তোমাকে গড়িয়ে দিয়েছে তাও বলতে পারি। কাটারিখানা কোথায় লুকিয়ে রেখেছ তাও আমার জানা। বলে প্রভু নিজেই বাড়ির মধ্যে ঢুকলেন, কোথায় কোন অভ্যন্তরে লুকিয়ে রেখেছিল বার করে নিয়ে এলেন সেই কাঠারি। কিন্তু গুপ্ত, এ তোমার কেমনতর ব্যবহার! এ বুদ্ধি তুমি কার কাছে শিখলে? তুমি চলে গেলে আমি কার সঙ্গে খেলব? মুরারি কাঁদতে লাগলো। গুপ্ত, আমাকে একটি ভিক্ষে দাও। কি দেব? আমার কি কিছু অদেয় আছে?
এই মৃত্যু বুদ্ধি ভিক্ষে দাও, যেন আর কোনোদিন তোমার মৃত্যুতে না মতি হয়। শুধু মন নয়, দেহ বিকিয়ে দাও আমাকে। তাই দেব, বাঁচব প্রভু তোমার জন্যে, যতদিন বাঁচব ততদিন তোমার নাম গান করব, তোমার নাম গান করবার জন্যই টিকিয়ে রাখব দেহকে। প্রভুকে দর্শন করতে নীলাচলে গেল মুরারি, কিন্তু নরেন্দ্র সরোবর পর্যন্ত গিয়ে আর এগুলো না, বসে পড়ল। তার সঙ্গী ভক্তবৃন্দ বলল, কি হলো, বসে পড়লে কেন? আপনাদের দয়ায় এত দূর এসেছি, আর আমি যেতে পারছি না। আমি দিন দুঃখী মহাপাপী, জগন্নাথ দর্শনে আমার সাহস নেই। আপনারা যান, আমার কথা প্রভুকে গিয়ে বলুন। কি কথা? আমার অক্ষমতার কথা। প্রভুরই আদেশ সর্বাগ্রে জগন্নাথ দর্শন করবে, পরে আর সমস্ত। সেই অনুসারে জগন্নাথ দর্শন সেরে ভক্তদল প্রভুর কাছে উপস্থিত হলেন। প্রভু কাতর কণ্ঠে প্রশ্ন করলেন, মুরারি কই, মুরারি কই? সে নরেন্দ্র সরোবরের পারে বসে আছে, তাকে আমার কাছে নিয়ে এসো, বলো আমি তাকে ডেকেছি। নরেন্দ্র সরোবরের পারে মুরারির কাছে খবর পৌঁছল, ত্বরা করো, প্রভু তোমাকে ডেকেছেন, তোমাকে তার দরকার। নয়ন জলে ভাসতে ভাসতে তৃণগুচ্ছ মুখে নিয়ে মুরারি গৌরচন্দ্রের পায়ের কাছে এসে দাঁড়ালো। পরনে কাপড়ের অর্ধাঞ্চল গলায় জড়িয়ে তন্ময় হয়ে দেখতে লাগলো প্রভুকে। মুরারির আগে গৌরাঙ্গ দর্শন, পরে জগন্নাথ দর্শন। প্রভু তাকে বুকে তুলে নেবার জন্য বাহু বাড়ালেন। মুরারি বললে, আমি অধম পামর, আমার পাপ দেহ তোমার স্পর্শযোগ্য নয়। প্রভু বললেন, মুরারি, দৈন্য ছাড়ো, তোমার দৈন্য দেখলে আমার বুক বিদীর্ণ হয়ে যায়। নিজেই তাকে বুকে করলেন, গায়ের ধুলো ঝেড়ে দিলেন হাত দিয়ে। মুরারি গৌরাঙ্গের আদি চরিতকার, তার কর্চার নামও শ্রী চৈতন্য চরিত। সেখানে নবদ্বীপ লীলার প্রত্যক্ষ বর্ণন। হে চৈতন্যচন্দ্র, তোমার পাদপদ্ম দর্শন করেও যারা তোমার পরমেশ বুদ্ধি করে না, তারা তোমার বৈভব মায়ায় বিমোহিত। মুরারির প্রতি সর্ববৈষ্ণবের প্রীত, সর্বভূতে কৃপালুতা মুরারির চরিত। যেতে যেতে স্থানে মুরারির যদি সঙ্গ হয়, সেই স্থানে সর্বতীর্থ শ্রীবৈকুণ্ঠময়। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ।